মমতা রায় যে আমাদের, মমতা শর্মা মুখার্জি।
আমরা বাঁকুড়া জেলার ছোট্ট একটি সংগঠন বিষ্ণুপুর আমরা করব জয় তরফ থেকে আজকের এই মানভূম প্রয়াস, এই যে কোরআন প্রাথমিক বিদ্যালয়ে আমাদের বীর সেনানী, আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন সেসব শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই আমাদের দেশে জাতীয় পতাকাকে তুলে ধরে দেশকে রক্ষা করছে যে সমস্ত জওয়ানরা এখনো কাজ করছেন, তাদেরকেও শ্রদ্ধা জানাই।
হ্যাঁ হ্যাঁ।
এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে রক্তদান কর্মসূচি, গুণীজন সম্মাননা, এই মহতী কর্মকাণ্ডে সাক্ষী থাকতে পেরে বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে এই লাল পলাশের দেশ পুরুলিয়া আসার পরে সুন্দর পলাশ গাছ দেখলাম, ফুটেছে পলাশ, তার ছবিও কিছু তুলেছি। এই জায়গায় যে মানুষজন থাকে তারা নিষ্পাপ। এখানে যারা মানুষ থাকে তাদের মনগুলো অনেক বড়। সেই বড় মনের মানুষদের মাঝে কিছুটা সময় কাটিয়ে যেতে পারা অনেক সৌভাগ্যের বিষয়। পুরুলিয়া একটি প্রাণ কেন্দ্র। পুরুলিয়া মানুষের কথা বলে, পুরুলিয়া আবেগের কথা বলে। পুরুলিয়ার প্রতিটি মানুষ সহজ সরল, তাই তো তারা এত সুন্দর একটা অনুষ্ঠান, প্রাণচঞ্চল অনুষ্ঠান, হয়তো সঞ্চালনও ঠিকমতো করতে পারছে, প্যান্ডেল বড় হয়েছে বা স্মারকটা কত বড় হয়েছে, ফুলটা কত বড় হয়েছে, এটা বড় কথা নয়। যাদের মধ্যে হৃদয়টা, অন্তরটা আরেকটা অন্তরের সঙ্গে টাচ করে, সেই মূল মানভূম প্রয়াস। প্রতিটি সদস্য সুন্দরভাবে তারা কাজ করছে, চেষ্টা করছে সভ্য সমাজের সঙ্গে, আধুনিকতার সঙ্গে কিভাবে মেলবন্ধন করে পুরুলিয়াকে রাজ্যের আরো উন্নত জায়গায়, পুরুলিয়াকে ভালোবাসার জায়গায়, পুরুলিয়াকে দেশের মধ্যে একটা জায়গা তৈরি করে দেওয়া যায়। মানভূম প্রয়াসের সকল যোদ্ধা, পাশাপাশি এই গ্রামের মানুষ, প্রতিটি রক্তদাতা যারা স্বেচ্ছায় আজকে এখানে এসে রক্তদান করছে, এখনো রক্তদান করার জন্য যারা মনস্থির করে আছেন, আসবেন, সকলকে বিষ্ণুপুর আমরা করবো জয়। আমিএকযাযাবর তার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, নমস্কার, শ্রদ্ধা জানাই। আমরা মূলত যে সম্প্রদায়কে নিয়ে কাজ করি, আমরা বলি পাহাড়িয়া শিকারী বেদ, কেউ বলে অঘরি, কেউ বলে যাযাবর, কেউ বলে গুলগুলিয়া, কেউ বলে চামচিকি মারা, কেউ বলে ইরানি, কেউ বলে ছেলে ধরা, কেউ বলে চোর। এই সমস্ত মানুষরা দেখবেন বিভিন্ন তাঁবু করে আজ এখানে কাল ওখানে যায়। আমাদের মূল লক্ষ্য তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে সভ্যতার আঙিনায় এনে তাদের ছেলেকে শিক্ষিত করে তাদেরকে স্কুলে নিয়ে গিয়ে তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করা, পাশাপাশি আমরা যেটা চাই প্রচুর পরিমাণে গাছ লাগাতে মানুষের ভালোবাসায় আমরা দেবো, সম্মাননা জানাবো সাহেব, তার আগে আমি দুটো কথা বলি। হ্যাঁ হ্যাঁ ওটা দিয়ে দিন ওনাকে। তো স্বাভাবিকভাবেই দিদি আসুন, দিদি আসুন, আমরা এর মাঝে আমরা সম্মাননা জ্ঞাপন করছেন। স্বাভাবিকভাবে এত বড় মঞ্চে এত মানুষের মাঝে আন্তরিকতার ছোঁয়াতে আয়ুব সাহেব আছেন, ডাক্তারবাবুরা আছেন, এই যে একটা কাজ আমরা করছি এটা সত্যি করেই প্রশংসার দাবি রাখি। রক্তদান চলুক, আমাদের এখনো রক্তের ঘাটতি আছে, আমরা যত নতুন রক্তদাতা তৈরি করতে পারবো, নতুন নতুন জায়গায় ক্যাম্প করতে পারবো, সেটাই হবে আমাদের লক্ষ্য। প্রতিটি বাড়িতে প্রতিটি বাড়িতে তৈরি হোক রক্তদাতা, আমাদের লক্ষ্য প্রতি বাড়িতে তৈরি হবে রক্তদাতা। এইভাবেই আমরা এগিয়ে যাব মানুষের মাঝে, মানুষের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। করুণাময় সৃষ্টিকর্তা আল্লাহ, ভগবান, যিশু, গড, কালী ভালো রাখুন। স্বাভাবিকভাবে আপনাদের অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম। মানভূম প্রসার এগিয়ে চলুক, আমরা আছি সবার সাথে, সবার পাশে, সবার মাঝে। ধন্যবাদ।